মুসলমান ভাইরা রে আমার, যেই মানুষগুলো দুনিয়ার মধ্যে একটি আমল করবে, এই একটি আমল করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য পাঁচটা পুরস্কার, পাঁচটা সারপ্রাইজ দিয়ে দিবেন। বাজান, কোন আমলটা করলে আল্লাহ পাঁচটা পুরস্কার দিয়ে দেবেন, আল্লাহ পাঁচটা সারপ্রাইজ দিয়ে দিবেন। গভীর একটু খেয়াল করে কথাগুলো শ্রবণ করে নেন। এ বাজান রে, এই আমলটি করলে পরে এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মানুষগুলো দুনিয়ার মধ্যে জামাতের সহিত 40 ওয়াক্ত নামাজ পড়বে, কি করবে? যেই মানুষগুলো জামাতের সাথে 40 ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ আদায় করবে, ওই বান্দা গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দিবেন। নাম্বার 1, নাম্বার 1 হইল ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কোনো রিজিকের কমতি রাখবে না, খানার তার অভাব হবে না, রিজিক ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। 2 নাম্বার, নাম্বার 2 হইল যেই বান্দা দুনিয়ার মধ্যে 40 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করিবে, ওই ব্যক্তির আমলনামা আল্লাহ পাক ডান হাতে ধরা দিবি। নাম্বার 3 হইল, 3 নাম্বার আমল, 3 নাম্বার হলো পুরস্কার সারপ্রাইজ হইল ওই ব্যক্তির জন্য পুল সিরাত সহজ করে দেওয়া হবে। নাম্বার 4, ওই ব্যক্তি কবরে আযাব হতে পারে না, কবরে আযাব হতে পারে না। যেই মানুষগুলো, যেই বান্দাগুলো আমলটি করবে, এই আমলটি করার কারণে আল্লাহ পাক রব্বুল পাঁচটা পুরস্কার, পাঁচটা সারপ্রাইজ দিয়ে দিবেন। এজন্য বাজান, আমি আপনি বেশি বেশি জামাতে নামাজ পড়ার চেষ্টা করব। কি করব? করবেন তো ইনশাল্লাহ? করবেন বাজান? ও মুমিন মুসলমান, তাই নয়, আমি আপনি নামাজ কি বাদ দিয়ে দুনিয়ার কাজে কর্মে লইলাম, হুজুর আমার সময় নাই, সময় নাই, এইরকম দৌড়ায় নামাজ পড়তে সময় হয় না, দুনিয়ার কাজ করতে সময় হয়, ব্যবসা করতে সময় এরকম লোক আছে না না? বলে হুজুর নামাজ পড়তে সময় হয় না, ব্যবসা করতে সময় হয়, কাজ করতে সময় হয়, কিন্তু নামাজের বেলায় সময় না, আল্লাহর বেলায় সময় নাই। আল্লাহ তুমি পাঠাইছে, ওই বান্দা কি জানে না যে আল্লাহ পাক তুমি পাঠাইলেন কার গোলামি করার জন্য? আল্লাহর গোলামি করার জন্য। ওই আল্লাহকে সময় না দিয়ে দুনিয়ার কাজে সময় প্রাধান্য দিতেছে, ঠিক না? এজন্য মুসলমান ভাইরা রে আমার, এ বাবা দি পায়ে হাত ধরে বলে যাই, বাবা, ও মুসলমান, আমি আপনি সবাই একদিন দুনিয়ার ভালোবাসা ছাড়তে হবে। এই আমলগুলো করলে পারে, এই আমলগুলো করলে পারে জান্নাত আমার জন্য ফাইসালা হয়ে যাবে। এই আমলগুলো করলে পারে আমি কবরে শান্তি পাব। এই আমলগুলো করলে পারে আমি জাহান্নামে যাব না। এই আমলগুলো করলে পারে আল্লাহ আমাকে উচ্চ মাকাম দিয়ে দিবে। এই আমলগুলো বেশি বেশি করতে হবে। কি করতে হবে? ফজর নামাজের মধ্যে যেই মানুষগুলো আমলগুলো করবে, আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় জানেন কি বাজান, জানেন নাকি? অ মুসলমান, আল্লাহ ডাক দিয়ে বলল, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বি, জামাতের সহিত পড়বি, আল্লাহ নিজে বলল, ও বান্দা শোনো, ও বান্দা তুমি কি জানো না রে, ও বান্দা শুনে নাও, ওই কিয়ামতের মাঠে এই সমস্ত পুরস্কার দেওয়া হবে, আমলনামা ডান হাতে দেওয়া হবে, জান্নাত তার জন্য দেওয়া হবে, কবরে কোনো আযাব হবে না। কি হবে না? কবরে আযাব হবে না। এজন্য এই আমলটি বেশি বেশি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন। এবং যেই বান্দা, যেই গোলামটা দুনিয়ার মধ্যে 40 ওয়াক্ত নামাজ জামাতের সহিতে পড়তে পারবে, আল্লাহ তাআলা এই বান্দাকে এই পাঁচটি পুরস্কার দিয়ে সান্ত্বনা দিবেন। নাম্বার ওয়ান, নাম্বার এক হইল বলেছি। এজন্য বাজান গভীর খেয়াল করেন, ও মুমিন মুসলমান, কেন এই কথাটাই বললাম বাজান দি, ওই কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক জান্নাত দেওয়ার জন্য ওসিলা খুঁজবেন। কি খুঁজবেন? ওসিলা খুঁজবেন জান্নাত দেওয়ার জন্য। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা জলদি চলে যাও, দেখো কোন বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ পাক ডাক দিছে, একটা বার সিজদা দিয়েছে, এক ওয়াক্ত নামাজ পড়েছে, ওই বান্দাকে আমি আল্লাহ পাক আজকে জান্নাত দেব। এরকম খোঁজাখুঁজির পর ও মুসলমান, একজন বান্দা খুঁজে পাওয়া যাবে। ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে একদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল। আল্লাহ বলবে, যা গোলাম, আমার এই বান্দাকে আমি আল্লাহ পাক মাফ করে দিয়েছি। আল্লাহ দয়া এত বেশি, আল্লাহর মায়া এত বেশি যে কোনো বান্দা দুইটা হাত বার আল্লাহর দরবারে কান্না করতে পারে, ওগো মালিক, আমার মতো নাফরমান বান্দা দুনিয়ার মধ্যে বুঝে কেউ নাই, আমার মতো গুনাহগার বান্দা বুঝে এই আসমানি আল্লাহ কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দা যা রে। ওই বান্দা চোখের পানি নাকের টুকরা আসার আগেই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয়। আল্লাহর দয়া এত বেশি, মায়া এত বেশি যে আপনি ইস্তেগফার পাঠ করিয়া আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারেন। আপনার দোয়া করতে দেরি হবে, কিন্তু আল্লাহর দোয়া কবুল করতে দেরি হবে না, হবে না। এজন্য বাসান ওই আল্লাহ তো রহমান, আল্লাহ ক্ষমাশীল। বান্দা গুনাহ করতে ভালোবাসে, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। এজন্য বাজান ভাইয়েরা আমার, আল্লাহ বললেন, যখন কোনো বান্দা আমি আল্লাহর দরবারে দুইটা হাত বাড়া দিয়েছে, বলে আল্লাহ আমি দুনিয়ার মধ্যে আল্লাহ ভালো মতো খানা খাইতে পারতেছি না, আল্লাহ আমার অভাব, আমার সংসারের মধ্যে অভাব যায় না। আল্লাহ বলে দুনিয়ার দরকার নাই, আমি আল্লাহর দরবারে চাও বান্দা, আমি আল্লাহ ফয়সালা করে দেব। কিন্তু যারা আল্লাহর দরবারে চায় না, দুনিয়ার এমপি মন্ত্রীর কাছে হাত পেতে যায়, ওদেরকে আল্লাহ ভালোবাসে না। বলে গোলাম রে, তুই তো আমি আল্লাহকে বিশ্বাস করলে না, আমি আল্লাহকে বিশ্বাস করলে না, দুনিয়ার জন্য পাগল হয়ে গেলি, দুনিয়ার মন্ত্রীকে চাইলি, আমি আল্লাহর দরবার চাইলি না, তুই তো আমি আল্লাহকে বিশ্বাস করলে না। এজন্য বাজান আপনি বিপদে পড়েছেন, নামাজ পড়েন আল্লাহর দরবার, কেন আল্লাহ আল্লাহ ফয়সালা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, কথা কোন ঠিক না বেঠিক? যখন আপনি বিপদে পড়বেন আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইবেন, আল্লাহ আমি এই সমস্যার মধ্যে ভুগতেছি, আল্লাহ তুমি শিফা দান করে দাও, আল্লাহ অবশ্যই শিফা দান করে দিবে ইনশাআল্লাহ।